আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ও চাচা ভালো আছেন?
ও হ্যাঁ, বারণ।
কোনে গেছিলেন? বারণ মানে ওই ঘর ঝাড় দেয় সেই বারণ বেচতে। আর কি বেচেন?
হ্যাঁ, আর কিছু না।
আর কি? ও এই
আর চাল চাল চাল
হ্যাঁ,
চাল চাল
ও চাল চাইলেন কে? চাল চাইলেন কে? চাল ফাল ভাত দেয় না আপনি? কাকা দাঁড়াও, কিলিবা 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 বিড়ি, আমি কিন্তু তোমাকে কিনে দিচ্ছি, বসো, আমি তোমাকে কিনে দিচ্ছি, তোমার টেহা লাগবে না, না আমি কিনে দিচ্ছি।
দেয় না রাস্তা।
আচ্ছা বাড়ি কোনে?
হ্যাঁ,
বাড়ি কোনে কাকা?
কার
তোমার বাড়ি কোন জায়গা? বাসা গ্রাম কোন গ্রাম মনে আছে যে অমুক জায়গায় বেচতে বেচতে গেলেন?
বা এটা কিছু দেওয়া কিছু দেওয়া।
হ্যাঁ, কৃষ্ণদিয়ার।
হ্যাঁ, আমি কিছু
ও কোন ইউনিয়ন? সানিক দিয়ার, কৃষ্ণ দিয়ার, হিমায়তপুর ইউনিয়নের ভিতর না?
পাশাপাশি
ও আপনি ছেলে পেলে কয়টা? এই পাকাও বিক্রি করেন নাকি?
না, পাকা
তে পাকা কি?
বাটা 6 লাখ
ও মানে আমি যাইতে যাইতে যদি গাও ঘামি যায় এই পাকা দেওয়ার বাতাস খান। কতদিন ধরে বিক্রি করেন বারণ?
বারো 4 বছর বেশি।
4 বছর। এই বৃদ্ধ বয়সে বুড়ি হয়ে গেলেন, এখনো বারণ বেঁচেই যাচ্ছে।
কথা হলে কি গাছের গোয়াটা ফর্সা হয়ে যায়।
হ্যাঁ, ছালপাল ভাত দেয় না কি কাকা? কও কও না তুমি।
আর কথা বল, আর কথা কলকা
ও কোন কথা কইছিলে?
গাছের গোয়াটা ফর্সা হয়ে যায়, গাছটা জোর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই উলু কাটে উলুগুলো আমি নষ্ট করিনি
হ্যাঁ হ্যাঁ।
বারণ।
ও মানে মাঠে যে গাছের গোড়ে যে উলু হয়, সেই উলুগুলো আপনি কাটিয়ে নিয়ে আসি ওইগুলো শুকায় বারণ বানান
হ্যাঁ, যাও পালানি কাটো।
একটা বারণ। আচ্ছা আচ্ছা হোক কাকা, আমি কিনে দিচ্ছি, আমি তোমাকে কিনে দিচ্ছি। সেই উলু শুকায় কয়টা বারণ হয়?
2 দিন লাগে শুকাতে, আর একদিন লাগে একটা মারবো।
2 দিন শুকাতে লাগে বানতে। তাহলে 10টা বারণ বানতে কয়দিন লাগে?
না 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 না, ও ব্যবসা করে না, আমি একটা করে বেড়াই আর গা বেড়াই।
তে ও একটা করে বারণ বানান আর গাওয়ালে বেশি আসেন।
হ্যাঁ,
একটা বারণ কয় টাকা?
10 5
এই 10 টাকা সারাদিন ভরে এই 10 টাকার পিছনে খাট।
10টা বউ কামাই করে,
আচ্ছা হোক হোক, মানে আমি বলতেছি প্রথম উলুটা কাটিয়ে আনেন, তারপর 2 দিন ধরে শুকান, তারপর একদিন ধরে একটা
খালি ওইটাই নেয়। বউ আবার স্কুলে বেশি লাভ।
তাহলে দিন কয় টাকা হাজিরি হয়?
আমার হাজির লাগে না,
তো আপনি বারণ বিক্রি করে কি করেন?
আমার ভাব মিললি
ওই ১০ টাকা ২-১ পয়সা হয় সেটাই। তাহলে পেট চলে কেবা করে? কি পেটে তো কিচ্ছু নাই কাকা। ভাত খাইছেন আজকে? ভাত খাইছেন? হ্যাঁ?
আল্লাহ।
এই দোকানদার বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি বসো, আমি দিচ্ছি, বসো বসো।
না না
এই দোকানদার ঢোকেন তো, দোকানে ঢোকেন। এক কিন রুটি দেন, রুটি রুটি একটা দেন। টাকা লাগবে না, না আমি দিচ্ছি, একটা রুটি দেন।
না, টাকা দিতে আর
লাও বসো।
না
এই সাবাল বসো, এখানে বসো, এখানে বসো, তুমি বসো।
না, ওই খাবো না, খাবো না, পানি খাবো
ও বোমার জন্য নিয়ে যাবা? আচ্ছা তাহলে আর একটা লেও, আর একটা তাহলে এইটা ধরে লেও ভাই, এটা খুলে দেন তো। লেও লেও, তাহলে এই ভেতর দুটি পেঁচালি যাও, ঢোকাও ঢোকাও, ধরো।
দেন আপনি।
হ্যাঁ আমি নাও দাও।
আপনি
এখনো কি বিড়ি খাও চাচা?
হ্যাঁ,
এখনো বিড়ি খাও? ধরো ধরো, পড়ে গেল। হ্যাঁ লেও, হাতে লেও। এখনো কি বিড়ি খান? ওখানে বসো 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 বসো, দিচ্ছি আমি। কেলিবা কি চলে যাচ্ছা? চলে যাবা নাকি? কত এখনো কি বিড়ি খাও? চাষি বাইচি আছে? চাষি বাইচি আছে না?
আর
ছেলে পেলে কয়টা?
ছয়টা দুটি জামাই সবাই
6টা। হ্যাঁ হ্যাঁ। ও ছেলেরা ভাত দেয়? ভাত দেয়?
দে।
ও জামাই বাড়ি টাড়ি যান না? বয়স কত হলে কাকা তোমার এখন? এখন কত বছর হলো বয়স?
আমি জানি বাবা দিয়েছে তো।
না যুদ্ধের সময় যুদ্ধ বাপ মাক দেখেছেন এইটুকু হলে তো বাপ মাক সকলে দেয়। কচি যখন যুদ্ধ হয়েছে দেশে, সেখানকে আপনি কতবার যুদ্ধ দেখেছেন?
হ্যাঁ, না না,
যুদ্ধ দেখেছেন? ও যুদ্ধ দেখেন নাই আপনি? যুদ্ধ দেখেন নাই? দেশে যুদ্ধ হয়েছে দেখেন নাই?
দুটো তো হয়।
সেখান আপনি দেখেছেন? আপনি যুদ্ধের সময় কতবার মনে আছে? প্রিয় দর্শক দেখেন, আসলে যখন যুদ্ধ হয় তখন আমার বাবা কিন্তু গল্প করে ৮ বছরের মতো ছিল। আমার বাবা নাকি মশুর করেছে, সেই গল্পটা আমি বাবার থেকে শুনছি।
হ্যাঁ,
কিন্তু এই বৃদ্ধ চাচা আসলে আমারই এলাকারই, কিন্তু দেখেন যুদ্ধর কথা তার মনে নাই। অবশ্য আমার বাবার সমান কিংবা তার চেয়ে কিন্তু বেশি, কিন্তু মনে নাই।
পানি খাবো, পানি।
হ্যাঁ যাও যাও যাও। দেখেন আসলে পেটের ক্ষুধা কাকে বলে। হ্যাঁ, পেটের ক্ষুধার জন্য একটা বারণ বানিয়ে ৩ দিন শ্রম দেয় একটা বারণের পিছনে, তারপরে ৩ দিনের পরিশ্রম হয় মাত্র ১০ টাকা।